কিন্নর স্পিতি ট্যুরে দূরে পাহাড়ের গায়ে কি মনাস্ট্রি, স্পিতি নদী সহ স্পিতি ভ্যালি ও সিবাকথান টিয়ের গাছ। কি মনাস্ট্রি দেখে আমরা এখন পৌঁছে গিয়েছি কাজা বাজারে। স্পিতির সদর শহর হওয়ার কারণে কাজা বাজার বেশ জমজমাট। সবজি, গ্রসারি, ব্যাংক, বিভিন্ন ধরনের গিফট আইটেমের দোকান সবই রয়েছে এ চত্বরে। চারিদিকে ন্যাড়া রুক্ষ পাহাড় ও মাঝখানে কিছুটা সমতল মতো জায়গায় এই কাজা শহরের বিস্তার। উচ্চতা 12,000 ফুট। কাজা শহরটি দুভাগে বিভক্ত। উপরভাগে রয়েছে সরকারি স্কুল, কলেজ, অফিস, আদালত। নিচের ভাগে রয়েছে বাজার, স্থানীয় মানুষের বসতি ও ট্রাভেল এজেন্সির অফিস। হোটেল দুভাগেই কম বেশি আছে। বাজার ঘুরে আমরা এখন পৌঁছে গিয়েছি কাজার নতুন মনাস্ট্রি চত্বরে। দূরে পাহাড়ের উপরে রয়েছে গৌতম বুদ্ধের মূর্তি। নতুন মনাস্ট্রির উল্টো দিকে রয়েছে চোরথেন ও তার পাশেই বিশ্বের উচ্চতম পেট্রোল পাম্প। এই হলো আমাদের হোটেল খানসার ও তার পাশে হোটেল নিমারাইজ। আমাদের হোটেলের ঠিক উল্টো দিকের এই রাস্তাতে রয়েছে হসপিটাল ও এইচপিটিডিসির হোটেল। রাত্রে বনফায়ার ও ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। ফিরছি পরের শর্টসে।